বারো বছরের ছেলে ট্রেনের মধ্যে চড়ে টিকিট না দিয়ে যায় ঘরে বলে আজকে ট্রেনের টিকিট না দিয়ে চড়ে চলে আসছি সবাই বলেছে আপনার তোমরা যে তিনজন বন্ধু আছো তোমাদের মধ্যে সবচেয়ে চালাক বন্ধুকে যে বেশি মেয়ে পটাইতে পারে সেটা ঠিক না ও হচ্ছে চালাক ও হচ্ছে চালাক বেশি কারণ ও বেশি জানা করতে পারে কি আমি কি ভুল বলছি তোমাদের মধ্যে তোমাদের মধ্যে তোমাদের স্কুলে যে ছেলে মেয়ে তোমরা একসাথে পড়ো কোন মেয়েটা বেশি ভালো যে মেয়েটা তোমার চিঠিটা তোমার পছন্দের মেয়েটাকে দিয়ে আসে এবং খুব বুঝেছে যাতে তোমার সাথে প্রেম করো বেশি ভালো না মন নরম না মেয়েটা দিজ আর দ্য ডেফিনেশন অফ সফটনেস বাংলাদেশে মন নরমের ডেফিনেশন হচ্ছে তোমার প্রেমপত্র পৌঁছে দেওয়া বাংলাদেশের চালাকের ডেফিনেশন হচ্ছে চুরি করতে জানা কাউকে ধোকা দিতে জানা এখন এখানে আপনি আলাদা আজ কিভাবে করবেন আমি জানি না এখন প্রশ্ন একটা প্রশ্ন কমন থাকতে পারে যে ভাই এই যে সমাজের নেশা জেনা মিথ্যা অবৈধ উপার্জন এই যে সমাজের নেশা জুয়া জেনা ব্যবিচার অবৈধ উপার্জন মিথ্যাচার জুলম এগুলো থেকে বাঁচার উপায় কি সবাই জানি খা ওই যে মেয়েটা জামা পরে ঘোরে বোরখা না পরে মুখ দেখায় হাঁটে ও জানে এটা ইসলাম সমর্থন করে না কারণ মুসলমান ওর কাছে জাস্ট মনে হয় যে ও শালীন আছে ওর কাছে মনে হয় যে ও হাতা কাটা ব্লাউজ পরে নাই মানে কেমন আমি বলি ব্যাপারদা মহিলার আর এদেশের নেশাখর অবস্থা সমান এদেশের নেশাখর যতটা মাতাল একটা ব্যাপারদা মহিলা ঠিক ততটাই মাতাল গেছে কিভাবে বলবো

আর যে মদ মদ হিরোইন গাদা সব খায় সে বলে যে ভাই নিজের বাপের টাকা খায় অন্তত দুর্নীতি তো করি না তো করি না কারো ঘরে তো ঢুকে কারো মেয়েকে জড়াই ধরি না ও মুখে খুব ভালো সিগারেট গাঁজা খায় না কিন্তু তলা দশটা প্রাণ করে সে ওর এর থেকে ভালো মনে করে নিজেরে এবারে আসেন যে অবৈধ বিচারে লিপ্ত বিয়ে করা ছাড়া ছেলে মেয়ে সম্পর্ক সে বলে যে শোনো মানুষের দশটা পাঁচটা প্রেম করে আজকে করে কালকে ছাড়ে আমি এর সাথে চার বছর থেকে একজনের সাথে আসি এর বিয়ে করবো ও নিজের এমনি ভালো বলে এই দেশে খারাপ কি আসলে এই দেশে যখন আপনার সাথে অন্যায় হবে তখন আপনি বুঝবেন যে এটা অন্যায় আর আপনি যতক্ষণ এটা করতে থাকবেন আপনার কাছে কোনো না কোন লজিক কোনো না কোনো যুক্তি আছে এটা অন্যায় না সারা জীবন গত পনেরো বছর কেউ সাহস করে আওয়ামী লীগকে খারাপ বলেছে কেউ বলতে পারে নাই কেউ আওয়ামী লীগের প্রতিবাদ করেছে কেউ করতে পারে নাই তা আওয়ামী লীগ চলে যাওয়ার পর বাংলাদেশের একটা খারাপ লোক গেছে কিন্তু কোন কোন জায়গায় আমাদের চুরি দাড়ি দুর্নীতি ডাকাতি রাহাজানি বন্ধ হয়েছে আইন প্রতিষ্ঠিত হচ্ছে কোথায় কোথায়

যতদিন এদেশে কেউ নেতা থাকে ততদিন সে নির্দোষ থাকে